কিছু ফেরেশতা মানুষ প্রতিদিন কি খাবে সেই রিজিক বন্টনের কাজে নিয়োজিত। সুবহানাল্লাহ বলেন। আপনি ভাবছেন আমি ভাবতেছি ক্ষেত খামার আমি আপনি করি না, আমি আর আপনি শুধু রোপণ করে চলে আসি, রব ফেরেশতার মাধ্যমে এটা মানুষের জন্য খাবারের উপযোগী করে তোলে। সুবহানাল্লাহ। এটা এমনিতেই না, সৃষ্টির বৈচিত্র্যময় মহান রব এক কঠিনভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। ঠিক খুব খেয়াল করেন ভাই, এই যে আমাদের আশেপাশে অসংখ্য ফেরেশতা রয়েছেন, যে ফেরেশতার দায়িত্বের মধ্যে বলছি, ওই সকল ফেরেশতা যখন তারা শুনতে পায় কোনো জায়গায় আল্লাহর নাম হয়, ক্বাল আল্লাহু তাআলা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কোনো জায়গায়, কোনো জায়গা থেকে, কোনো মাহফিল থেকে, কোনো মাইক থেকে মহান রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াতের আওয়াজ হয়, আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের তেলাওয়াত হয়, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে যেই ফেরেশতাদের পরিচয় দিয়েছি, বিভিন্ন ফেরেশতারা যে যেই কাজে নিয়োজিত হয়, সকল কাজ ছেড়ে দিয়ে ফেরেশতারা ওই মজলিসে আল্লাহর নাম এবং রাসূলের নাম শোনার জন্য বসে যায়। নায়েব আলী বাড়ির মুর্দেগানদের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট দিগার উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র অঞ্চলের অত্যন্ত সম্মানিত মুসল্লিবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকর আদায় করি। আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাআলা যে আমাদেরকে আজকের এই মাহফিলে আসার ও বসার তৌফিক দিয়েছেন, এজন্যই সকলে শুকর আদায় করে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি এবং এলাকাবাসী, আমরা আপনাদের এলাকার মেহমান, আপনারা হলেন মেজবান। মেজবানদের পক্ষ থেকে উচিত হলো মেহমানদের জন্য সুন্দর একটা পরিবেশ করে দেওয়া। এখানে যেহেতু ওয়াজ মাহফিল হচ্ছে, আমরা মুরব্বী যারা আছি, আমরা আমাদের ছোট ভাই যারা আছে ওনাদেরকে একটু সতর্কতার সাথে রাখবো। এটা যেহেতু দিনই প্রোগ্রাম, দিনই মাহফিল, এই মাহফিলের আদব কায়দা আছে কিনা ভাই বলেন? পিছলা লাগে, ওই চেয়ারটাতে বসলে আমার জন্য সুবিধা হতো। পিছলা লাগতেছে তো, ওই চেয়ারটাতে বসতে পারলে ভালো হতো। হুম হুম একটু দ্রুত করতে হবে,
বদলে দিতে হবে,
এটা একটু পিছলা লাগতেছে।
পলিথিনটা উঠে
এবার ঠিক আছে,
ঠিক আছে,
এবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা মুরব্বী যারা আছি আমরা সকলেই জানি আমাদের সমাজে দুনিয়াবি যে প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন সেমিনার, বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, ওই জায়গার একটা বিশেষ কিছু নিয়ম থাকে। ঠিক তেমনিভাবে ওই প্রোগ্রামের চাইতে আমাদের আজকের মাহফিলের দাম কম না বেশি? এটা দিল থেকে বুঝি তো সকলে, এই বিশ্বাস অন্তরে আছে তো যে ওই প্রোগ্রামের চাইতে এই প্রোগ্রামের দাম আল্লাহ তাআলার কাছে কোটি কোটি গুণ বেশি, ঠিক কিনা বলেন? এই ইয়াকিন যদি আমাদের না থাকে তাহলে আমাদের ইমানের এটা দুর্বলতা। আমরা সাধারণত মানুষকে মানুষের পূজা করতে করতে, ব্যক্তি পূজা করতে করতে আমাদের চোখের সামনে ইসলাম আজ লাঞ্ছিত, বঞ্চিত। ইসলামের বিধিবিধানগুলো আমাদের কাছে এখন তুচ্ছ। মানুষের বানানো রীতিনীতি, মানুষের বানানো তৈরি করা নিয়ম নীতি মানতে আমাদের খুব ইচ্ছা হয়, মানি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম নীতিগুলো আমাদের মানাটা কষ্টকর। এই যে এত এলাকা, এত বড় একটা এলাকা, এরিয়া, আমরা সকলেই জানি যে আমাদের একদিন না একদিন মরতে হবে, ঠিক কিনা? এবং এই মাহফিল মুর্দেগানদের উদ্দেশ্যে আমার মাইকের এই আওয়াজের অত্র এরিয়ার যত মানুষের কান পর্যন্ত পৌঁছতেছে, আপনাদের সকলের কাছে হৃদয়ের আর্তি হলো, আপনারা যদি সত্যিই চান এবং সত্যিকার অর্থে আপনারা আপনাদের পূর্বপুরুষদেরকে ভালোবেসে থাকেন, মহব্বত করেন, আপনারা যদি আসলেই চান যে না এই মাহফিলের উসিলায় আমাদের মুর্দেগানদের মাফ হোক, তাহলে বলেন একজন সাচ্চা সত্য উত্তরসূরি যে সত্যিকার অর্থেই পূর্বসূরিদেরকে মহব্বত করে ভালোবাসে, সে যদি চায় আমার বাবা মার কবরের আযাব মাফ হোক, তাহলে সে কখনো বাইরে বসে থাকতে পারে না, মাহফিলে চলে আসবে, ঠিক না? আমার আসলে জ্বর ছিল অনেক, আজকে প্রায় 15 দিন পর্যন্ত জ্বর, অনেক মাহফিলে যেতে পারিনি। এবার আপনাদের বিবেকের কাছে আমাদের আর্তনাদ, আপনাদের সকলের কাছে আমাদের দাবি, আপনাদের বিবেক বা আপনাদের যে আদালত নামক বিবেক আছে, সেই বিবেকে আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে আহ্বান, সত্যি যদি আপনি আপনার বাবা প্রেমিক হন, সত্যি যদি আপনি আপনার মায়ের প্রেমিক হন, সত্যি যদি আপনি আপনার পূর্বসূরীদের আদর্শ উত্তরসূরি হয়ে থাকেন, তাহলে আপনারা এই মুহূর্তে বাহিরের এই আড্ডাবাজিকে ছেড়ে দিয়ে মাহফিলে চলে আসুন, ঠিক কিনা? তবেই আপনার হৃদয়ে ভালোবাসার সঠিক প্রমাণ পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। পানি নাই, পানি থাকলে ভালো হতো, একটু পানির বোতল। এজন্য এই যুবক ভাইরা যারা আছেন, কিছুক্ষণ পরে আপনাদের মাহফিলের প্রধান অতিথি আসবেন, বিশেষ অতিথি আসবেন, ভালো বোতল নিয়ে আসেন। তাহলে ভালো একটা পরিবেশ যদি আমরা কায়েম করে দিতে পারি, তাহলে আমাদের পরে যে দুইজন বড় বড় আলোচক আলোচনা করবেন, ওনারা আলোচনা করে শান্তি পাবেন, মজা পাবেন। কিন্তু আপনারা যদি পরিবেশটাই না দেন, আর এই নামকে ওয়াস্তে শুধু প্রফেশনাল আর লৌকিকতার এই মাহফিল আল্লাহর কাছে কবুল হবে না। এটা শুধু আনুষ্ঠানিকতাই হলো। ইন্তেজামিয়া কমিটি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক আয়োজন বিয়োজন করে এই অনুষ্ঠানটা, এই মাহফিলটা করতেছেন, মানুষের জন্য তাবারকের ব্যবস্থা করতেছেন। দেখা যাবে এখন মুসলিম ভাইরা না এসে একেবারে তাবারকের আগ মুহূর্তে পুরো মাঠ ভরে যাবে। এটা ভাই আসলে আপনারা কষ্ট নেবেন না, মাফ করে দিয়েন, ছোট মানুষ মাফ করবেন। এটা সুবিধাবাদী বিষয়, সুবিধাবাদী মুসলিমদের কাজ। মুসলিম কখনো সুবিধাবাদী হতে পারে না, মুসলিম কখনো সুবিধাবাদী হতে পারে না। মুসলমান পেট পূজা করতে পারে না। মুসলমান এই পর্যন্ত যে দিন নিয়ে আসছে, ইসলাম নিয়ে আসছে, এই পর্যন্ত ইসলাম মুসলমান ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? আওয়াজ করেন। শুধু খিচুড়ি খাওয়া আর বিরিয়ানি খাওয়ার জন্য মুসলিমের জন্ম হয় নাই। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, যেই সময় আমরা এখন মাহফিল করছি, এই সময়টাতে আমরা যে শান্তির সাথে সোডিয়াম এলাকার মিডিয়াম এই লাইট, এই উজ্জ্বল ঝলশ্বাস, সুন্দর এই স্নিগ্ধময় যে একটি রজনী আপনারা দেখতে পাচ্ছেন, যেই সময়ে আমরা বসে মাহফিলের ইন্তজাম করছি, আমরা আলোচনা করতেছি, এক আল্লাহ তাআলা করার তৌফিক দিচ্ছেন, আপনারা শুনছেন, ঠিক এই সময়ে পৃথিবীর অনেক জায়গায় মুসলমান শান্তি মতো ঘুমাতেও পারছে না, ঠিক কিনা বলেন? পারছে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তারা ছয় ওয়াক্ত নামাজ পড়ে। আমরা তো ভাই প্রতি ওয়াক্ত নামাজের পর সুন্নত নফল পড়ি, তারা প্রতি ওয়াক্ত নামাজের পর জানাজার নামাজ পড়ে। শত শত লাশ থাকে চোখের সামনে, শিশুর লাশ থাকে, মহিলাদের লাশ থাকে, বিভৎস বিবরণের শরীর, ঝলঝলা শরীর, মা বোনদের ক্ষত বিক্ষত এই বডি তাদের সামনে থাকে, ধরতেও পারে না, ছুতেও পারে না। এবং কঠিন সময়ে সারা পৃথিবী যখন স্তব্ধ, সেই সময়ে নিরাপদ আল্লাহর পক্ষ থেকে এক মহা নেয়ামত আমাদের জন্য, একদম স্বাধীন এক বাংলাদেশে আমরা ওয়াজ শুনতেছি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, ভাই পিছনে যারা আছেন হয় বসেন, না হলে পরিবেশটাকে সুন্দর করে দিয়ে আপনারা সুন্দর করে সাজিয়ে দেন। প্রতিটা জায়গার নিয়ম আছে, এজন্য এটা মাহফিল, এটারও একটা নিয়ম কারণ আছে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল আসর তেলাওয়াত করেছি। কথা কি বোঝা যায়? আস্তে আস্তে করে একটু আগাই। তো সূরাতুল আসর, আমি পুরো সূরাটা নিয়ে কথা বলার জন্য আজকে আসিনি। এই সূরাটা শুরু হওয়ার পূর্বে যে শব্দ আমি আপনাদের প্রথম যে শব্দ সেটা হলো ওয়াল আসর। আজকে আমি আপনাদের সামনে যতটুকু সময় পাই এই এতটুকু সময়ের মধ্যে ওয়াল আসর এই এতটুকু শব্দের তাফসীর আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল করিমে আমরা সকলেই জানি, আমাদের মুখের বা সামাজিকভাবে প্রচলিত যে বিষয়টি সেটা হলো 6666 আয়াত। মতান্তরে আমাদের বর্তমান পবিত্র কোরআনুল করিম যেটা আপনাদের সামনে আছে দেখতে পাবেন, এটা যদি আপনারা ঠিকভাবে গণনা করেন তাহলে দেখতে পাবেন আল কোরআনুল করিমের মধ্যে 6236টা আয়াত আপনারা পাবেন। বুঝতে পেরেছি ভাই? এই 6236টি আয়াতের মধ্যে 500 আয়াত আছে হুকুম আহকামের। কত আয়াত? কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করতে হবে, কোনটা করা যাবে না, কিভাবে বিবাহ শাদী করতে হবে, কিভাবে জাকাত দিতে হবে, কিভাবে জাকাতের বন্টন নীতি হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে, রাষ্ট্রের নিয়ম নীতি কি হবে, কে প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হওয়ার রুলস এবং নিয়ম কি আছে, কে রাষ্ট্রপতি হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে। এক কথায় মানুষের একটা রাষ্ট্র পরিচালনা করবার জন্যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু দরকার এই সব কিছু 500 আয়াতের মধ্যে, যাকে আমরা বলি আহকাম, আহকামের আয়াত। এই 500 আয়াত বাদ দিলে বাকি যে আয়াতগুলো থাকে সেই আয়াতগুলো 5736টি আয়াত। এই 5736টি আয়াত তিন ভাগে বিভক্ত। এক নাম্বার, প্রথম ভাগ তাযকিরু বিআলা ইল্লাহ। 2000 আয়াত পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে, যেই আয়াতগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের পরিচয় দিয়েছেন, নিজের ক্ষমতা সম্পর্কে বলেছেন, তার ক্ষমতা কতটুকু, কোন পর্যন্ত তার ক্ষমতা চলে, কোথা থেকে শুরু, কোথায় কোন পর্যন্ত রবের ক্ষমতা চলে, এমনকি আল্লাহ রব্বুল আলামিন কত বড়, তার শক্তি কত বড়, তার ক্ষমতা কত বড়, তার হুকুমে সূর্য উঠে, তার হুকুমে সূর্য ডুবে, তার হুকুমে চাঁদ উঠে, তার হুকুমে চাঁদ ডুবে, তার হুকুমেই পৃথিবী হয়েছে, তার হুকুমে আবার কিয়ামত হবে। এই হলো 2000 আয়াত। বাকি থাকে আর 4000 আয়াত। এর মধ্যে দ্বিতীয় প্রকার আয়াত হলো তাযকিরু বিআইয়ামিল্লাহ, নবী রাসূলদের জীবন কাহিনী নিয়ে সাজানো 2000 আয়াত। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূলগণ উম্মতের মাঝে কিভাবে দিন প্রচার করেছেন, কিভাবে ইসলাম প্রচার করেছেন, কোন কোন নবীর কি কি কাজ ছিল, কোন কোন নবীর উম্মত কেমন ছিল, এক কথায় গল্প এবং ওয়াকিয়ার ভিত্তিতে মুসলমানদেরকে আল্লাহ তাআলা 2000 আয়াতের মধ্যে ওয়াজ করছেন। বাকি আর 2000 আয়াত হলো তাযকিরু লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরবর্তী পরকালজনিত 2000 আয়াত রয়েছে। এই হলো আয়াত। এই আয়াতগুলোর মধ্যে আজকে আমি আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি। এটা হলো দ্বিতীয় প্রকার আয়াত, তাযকিরু বিআইয়ামিল্লাহ। এই আয়াতের মধ্যে সূরাতুল আসরের মধ্যে মহান রব্বুল আলামিন যেই কথাগুলো আমাদেরকে বলেছেন, চারটা কর্মসূচি দিয়েছেন। এই চার কর্মসূচির দিতে গিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি কসম করেছেন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সেই কসম নিয়ে। এবং কসম শব্দটা স্বাভাবিকভাবে আমরা মানুষকে বোঝাবার জন্য, মানুষকে ইতমিনান করার জন্য, মানুষ যেন বিশ্বাস করে, মানুষকে দৃঢ়পথ করার জন্য তাকে আমি কসম করে যে কথাটা বলি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চার কর্মসূচি দেওয়ার পূর্বেই যে শব্দটি দিয়ে কসম করেছেন সেটা হলো ওয়াল আস, অর্থাৎ সময়ের কসম, যুগের কসম, কালের কসম। আমি আপনাদের সামনে আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমার আলোচনার বিষয়বস্তু হলো সময়ের মূল্য। কিসের মূল্য ভাই? যদি বুঝে থাকেন তাহলে আমার আলোচনার বিষয়বস্তু কি? সময়ের মূল্য। সময়ের মূল্য বা সময় আমাদের কি, আমাদের কাছে কেমন, কিভাবে আমাদের কাছ থেকে সময়গুলো বিদায় নিচ্ছে, এই কথাগুলো আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব। শুনবো তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। মনোযোগ সবার ঠিক আছে তো ভাই? পরিবেশটা আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এভাবেই দিনই প্রোগ্রামগুলো হওয়া উচিত, পিনপতন নীরবতার সাথে। তার আগে ছোট্ট একটি মাসালা বা একটি হাদিস আপনাদেরকে শোনাই। আমরা হয়তোবা দেখতেছি, আমাদের হয়তোবা নজরে এখন এই মুহূর্তে এরকম মনে হচ্ছে যে আমাদের এই সামনে এই মুহূর্তে যারা আমরা অডিয়েন্সরা আছি, আমরা মনে করতেছি এখানে আমরা এই বেশ কয়েকজন, না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায়, আমরা এখন এই মুহূর্তে সামনে যারা আছি, শুধু আমরা নয়, এখানে আমাদের চতুর্দিকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে ঢেকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সাথে 20 জন করে ফেরেশতা থাকে। কতজন ফেরেশতা? সকালের ফজর থেকে নিয়ে শুরু করে মাগরিব পর্যন্ত 20 জন ফেরেশতা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। তার মানে আমার এবং আপনার সকলের সাথে বডিগার্ড হিসাবে মহান রব্বুল আলামিন 20 জন ফেরেশতা দিয়ে দিয়েছেন, যারা দুই ভাগে বিভক্ত। সকালের ভাগে 20, বিকালের ভাগে 20, মোট কতজন? 40 জন। এই 40 জন ফেরেশতা 24 ঘন্টা প্রত্যেকটা মানুষকে প্রোটেক্ট করে। সুবহানাল্লাহ। মেরে ভাইও, আমি ভাবছি আপনি ভাবছেন, আপনারা হয়তো মনে করতেছেন পৃথিবীতে আপনি এমনি নিরাপদের সাথে আছেন, এতটা শান্তির সাথে আছেন। না, আল্লাহ তাআলা সেই ফেরেশতার মাধ্যমে আপনাকে এবং আমাকে নিরাপদের সাথে রাখতেছেন। সুবহানাল্লাহ। রাস্তায় চলতেছেন, হঠাৎ করে কোনো গাড়ির নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, মহান রব্বুল আলামিন যেই ফেরেশতাকে আপনার সাথে আমার সাথে বডিগার্ড হিসাবে দিয়েছেন, সেই ফেরেশতা আমাকে বাঁচিয়ে দিয়েছে। আপনারা হয়তোবা কখনো শুনেছেন, সাগরে, নদীতে, বিভিন্ন জায়গায় কখনো কখনো লঞ্চ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটে, কখনো আকাশে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট ঘটে, কখনো বিমান বিধ্বংসী হয়ে পড়ে। আপনারা শুনেছেন, আপনারা অনেকবার খবরে পড়েছেন, সাগরে একটা লঞ্চ ডুবে গিয়েছে, সব যাত্রী মারা গেছে, 5-6 জন বেঁচে গেছে। যে 5-6 জন বেঁচে গেছে, মহান রব্বুল আলামিন সেই 5-6 জনকে ফেরেশতার মাধ্যমে বাঁচিয়ে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বিমানে, হেলিকপ্টারে, আকাশপথে যখন চলাফেরা করা হয়, ওই দুর্ঘটনার মধ্যেও সকলেও চলে যায়, কিছু লোক থাকে কিনা? যারা থাকে মহান রব তাদেরকে সেই যে বডিগার্ড ফেরেশতাদের মাধ্যমে বাঁচিয়ে দেন। এই হলো গিয়ে আমার আপনার বডিগার্ড ফেরেশতা। মোহতারাম হাজরিন, ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে জমিনের মধ্যে অগণিত অসংখ্য ফেরেশতা রয়েছেন। কিছু ফেরেশতা আসমানের দায়িত্বে, কিছু ফেরেশতা জমিনের দায়িত্বে, কিছু ফেরেশতা পশু পাখির দায়িত্বে, কিছু ফেরেশতা গাছগাছালির দায়িত্বে, কিছু ফেরেশতা পানির দায়িত্বে, কিছু ফেরেশতা বৃষ্টির দায়িত্বে, কিছু ফেরেশতা আলহামদুলিল্লাহ মাখলুকের রিজিকের দায়িত্বে। সুবহানাল্লাহ। কিছু ফেরেশতা মানুষ প্রতিদিন কি খাবে সেই রিজিক বন্টনের কাজে নিয়োজিত। সুবহানাল্লাহ বলেন। আপনি ভাবছেন, আমি ভাবতেছি ক্ষেত খামার আমি আপনি করি না, আমি আর আপনি শুধু রোপণ করে চলে আসি, রব ফেরেশতার মাধ্যমে এটা মানুষের জন্য খাবারের উপযোগী করে তোলেন।
সুবহানাল্লাহ। এটা এমনিতেই না, সৃষ্টির বৈচিত্র্যময় মহান রব এক কঠিনভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। ঠিক খুব খেয়াল করেন ভাই, এই যে আমাদের আশেপাশে অসংখ্য ফেরেশতা রয়েছে, যে ফেরেশতার দায়িত্বের মধ্যে বলছি, ওই সকল ফেরেশতা যখন তারা শুনতে পায় কোনো জায়গায় আল্লাহর নাম হয়, ক্বাল আল্লাহু তাআলা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কোনো জায়গায়, কোনো জায়গা থেকে, কোনো মাহফিল থেকে, কোনো মাইক থেকে মহান রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াতের আওয়াজ হয়, আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের তেলাওয়াত হয়, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে যেই ফেরেশতাদের পরিচয় দিয়েছি, বিভিন্ন ফেরেশতারা যে যেই কাজে নিয়োজিত হয়, সকল কাজ ছেড়ে দিয়ে ফেরেশতারা ওই মজলিসে আল্লাহর নাম এবং রাসূলের নাম শোনার জন্য বসে যায়। এক এক মানুষ এখানে যে বসে আছেন, আপনাদের প্রত্যেকের ডানে এবং বামে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ। প্রতিটা ফাঁকা জায়গায় ফেরেশতা আছে এবং একজনের মাথার উপরে আরেকজন উঠতে উঠতে আসমান পর্যন্ত চলে গেছে। এই হাদিস, ইন্না লিল্লাহি মালাইকাতি ইয়াতুফুনা ফিল আরদ ফাইযা ওয়াজাদু কওমান, এই আসমানের নিচে জমিনের উপরে অসংখ্য ফেরেশতা রয়েছে যারা প্রত্যেকে তাদের নিজস্ব ডিউটি পালন করতেছে। এই ডিউটি পালন করার সময় যখন কোনো কওম বা কোনো জাতি, কোনো এলাকার, কোনো গ্রামের, কোনো মহল্লার, কোনো দেশের, কোনো রাষ্ট্রের কোনো মুসলিম যখন মাহফিলের মঞ্চে বসে যায়, আল্লাহর কথা শোনার জন্য বসে পড়েন, রাসূলের কথা শোনার জন্য বসে পড়ে, তখন ওই উম্মতকে, ওই কওমকে চতুর্দিক থেকে বেষ্টন করে, ওই কওমকে ছবি তুলে বা তাদেরকে ভিডিও করে অথবা কোনো না কোনোভাবে তাদের চিত্রটাকে মহান রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করে। এভাবেই একজনের উপরে আরেকজন উঠতে থাকে। এক মুসলিম তার মাথার উপরে ফেরেশতা, ওই ফেরেশতার মাথার উপরে আরেকজন, তার উপরে আরেকজন, তার উপরে আরেকজন, এইভাবে উঠতে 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 মহান রব্বুল আলামিনের কাছ পর্যন্ত চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে জিজ্ঞেস করে, মিন আইনা জিতুম, তোমরা কোত্থেকে এসেছো, কোথা থেকে এসেছো? তাহলে আজকে এই মুহূর্তে আমরা যারা এখানে বসে আছি, বলেন ফেরেশতারা কি উত্তর দিবে? বলেন সকলে বলেন, আমরা ভবানীপুর থেকে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ভবানীপুর থেকে এসেছি, আমরা ভবানীপুর থেকে এসেছি। আল্লাহ, তো তোমরা যে ভবানীপুর থেকে আসছো, সেখানে আমার গোলামরা কি করে? ফেরেশতা তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানেন, আল্লাহ দেখেন, শুনেন, যা মনে মনে কল্পনা করি তাও তিনি বুঝেন। সুবহানাল্লাহ। যা চিন্তা করি তাও তিনি দেখেন। রাতের গভীর অন্ধকারে একেবারে নিরিবিলি, নিভৃতে নিভৃতে নীরবে লেপের নিচে কম্বলের নিচে শুয়ে শুয়ে যে ফিস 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 করে কথা বলা হয়, ফিস ফিস করে যে চিন্তাগুলো করা হয়, মহান রব সেটাও শুনেন এবং দেখেন।
আমার রব অনেক বড়। সেই মহান রব্বুল আলামিন জানার পরও তাকে জিজ্ঞেস করে, ভবানীপুর থেকে যে আসলা তাদেরকে তোমরা কি অবস্থায় দেখে এসেছো? তখন তারা বলবে, ওয়ায়ুসাব্বিহুনাক ওয়ায়ুমাজ্জিদুনাক ওয়ায়ুকাব্বিরুনাক ওয়ায়ুহাম্মিদুনাক। আল্লাহ, আমরা দেখে এসেছি আপনার কিছু গোলাম আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে বিশাল অনেক তাদের নিজের জীবনের অর্জিত সম্পদ, নিজের ঘাম ঝরানো টাকা, নিজের ঘাম ঝরানো অর্থ সম্পদ দিয়ে আপনার কথা উম্মতকে শোনাবার জন্য এক মাহফিলের আয়োজন করেছে। এক মাহফিলের আয়োজনের মধ্যে আপনার কিছু খালেস, কিছু মুত্তাকি, কিছু নীরব, কিছু আল্লাহ সহজ সরল কিছু গোলাম আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে তারা মাহফিলে বসে গেছে। সুবহান আল্লাহ, আপনি পবিত্র, আল্লাহ আপনি মহান, আল্লাহ আপনি অনেক বড়, আল্লাহ আপনার ক্ষমতা অনেক বড়, আল্লাহ আপনার শক্তি অনেক বড়। পৃথিবীর সকল ক্ষমতাধর শক্তিধর সকল রাষ্ট্রনায়কদের চাইতে, সকল ক্ষমতাধর প্রধানমন্ত্রীদের চাইতে, সকল রাষ্ট্রের সকল ক্ষমতাধর ব্যক্তিদের চাইতে আল্লাহ আপনি মহান। সুবহান। এভাবে আপনার ওয়ায়ুসাব্বিহুনাক ওয়ায়ুমাজ্জিদুনাক ওয়ায়ুকাব্বিরুনাক, আল্লাহ আপনার বরত্ব তারা বর্ণনা করতেছে। আপনি বড়, আল্লাহ আপনি কত বড়, আপনি কত বড়। যদি উত্তর আসে, প্রশ্ন যদি করা হয় আল্লাহ কত বড়, সকলে উত্তর দেন আল্লাহু আকবার। আল্লাহ কত বড়, আরো জোরে, আল্লাহ কত বড়। প্রশ্ন যদি আসে আল্লাহ কত বড়, উত্তর আসবে আল্লাহু আকবার। এই শক্তি, এই শব্দ, এই তাকবীর মুসলিমদের জবান থেকে হারিয়ে গেছে বিধায় আজকে কুফাররা আমাদেরকে আক্রমণ করার সাহস পায়। মুসলমানের জবানে যদি আবার আল্লাহু আকবারের এই ধ্বনি উঠে, সারা পৃথিবীর সকল নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টান তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলিম আবার সেই গর্জন ফিরে পাক, আমরা সেই আশাই করি। আমার এই জবান, আমার এই কলিজা, আমার এই দেমাগ, আমার এই দিল, এইগুলো মানুষের গোলামি করতে করতে, পাঁচ আটা মানুষের গোলামি করতে করতে, কিছু নর্তকা 3.5 হাত মাটির তৈরি মানুষের গোলামি করতে করতে আমার জবানে আমার রবের নাম এখন নাই। ঠিক কিনা বলেন? চলে আসছে নাকি?